হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। লবঙ্গ প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে একটি লবঙ্গ ও এক গ্লাস গরম পানি পান করুন, এরপর দেখুন ম্যাজিক। এই ছোট্ট মশলাটির রয়েছে এমন সব গোপন ক্ষমতা যা জানলে আপনি অবাক হবেন। লবঙ্গ কাম উদ্দীপক ও যৌন রোগে উপকারী। এর সুবাস অবসাদ দূর করে, শরীর ও মনের ক্লান্তি ঝরিয়ে দেয়, যৌন শক্তি বৃদ্ধি করে। প্রতিদিন খালি পেটে একটি লবঙ্গ চিবালে দূরে থাকবে একাধিক কঠিন রোগ। হজম, দাঁতের ব্যথা, ডায়াবেটিস, এমনকি যৌন দুর্বলতা, সব সমস্যার একমাত্র প্রাকৃতিক সমাধান লবঙ্গ। একটুখানি মশলাই যদি হয় ক্যান্সার রোধে সহায়ক, তাহলে আর দেরি কেন? লবঙ্গের এমন সব গোপন উপকারিতা নিয়ে আজকের ভিডিও, তাই ভিডিওটি একটুও মিস করবেন না। চোখ কান খোলা রাখুন, কারণ আজ আপনি জানবেন লবঙ্গের এমন কিছু গোপন উপকারিতা সম্পর্কে যা হয়তো আগে কখনোই শোনেননি। লবঙ্গের ইংরেজি নাম ক্লোভ, এর বৈজ্ঞানিক নাম সিজিয়াম অ্যারোমেটিয়াম। লবঙ্গের আদিবাস ইন্দোনেশিয়ার মালুক দ্বীপে। বর্তমানে পৃথিবীর প্রায় সব দেশে লবঙ্গ ব্যবহার করা হয়। মাদাগাস্কার এবং ইন্দোনেশিয়ায় ব্যাপকভাবে লবঙ্গ চাষ করা হয়। ইন্দোনেশিয়ায় এর আদিবাস হলেও বর্তমানে বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও শ্রীলঙ্কায় প্রচুর পরিমাণে লবঙ্গ চাষ হয়। প্রতিদিন কিভাবে লবঙ্গ খেলে এই উপকারগুলো পাওয়া যাবে? হজম শক্তি বৃদ্ধি ও গ্যাস কমানো যায়, কফ, কাশি ও গলা ব্যথা দূর করা যায়, দাঁতের ব্যথা ও মাড়ির সমস্যা কমানো যায়, যৌন শক্তি বাড়ানো ও ক্লান্তি দূর করা যায়, লিভার পরিষ্কার ও সুরক্ষা, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা, হাড় মজবুত করা, বমি ভাব দূর করা ও বমি বন্ধ করা, ত্বক ও ব্রণের সমস্যা দূর করা, চুল পড়া ও খুশকি কমানো, রক্ত পরিশোধন ও রক্ত চলাচল উন্নত করা, স্ট্রেস ও মুড রিলিফে সহায়ক। কিভাবে লবঙ্গ খেলে এই উপকারগুলো পাবেন তা ভিডিও শেষে বলে দেওয়া হবে। যুগ যুগ ধরে আয়ুর্বেদিক চিকিৎসায় লবঙ্গের ব্যবহার হয়ে আসছে। লবঙ্গের সুগন্ধের মূল কারণ ইউজেনল নামের যৌগ। এটি লবঙ্গ থেকে প্রাপ্ত তেলের মূল উপাদান এবং এই তেলের প্রায় বাহাত্তর থেকে নব্বই শতাংশ অংশ জুড়ে ইউজেনল বিদ্যমান। এই যৌগটির জীবাণুনাশক এবং বেদনানাশক গুণ রয়েছে। লবঙ্গের তেলের অন্যান্য গুরুত্বপূর্ণ উপাদান হল acetyl eugenol, beta caryophyllene, vanillin, crataegic acid, tannin, gallotannic acid, methyl salicylate, flavonoid, eugenin, rhamnetin, eugentin, triterpene, stigmasterol, sesquiterpene. প্রতি একশো গ্রাম লবঙ্গে প্রায় পঁয়ষট্টি গ্রাম কার্বোহাইড্রেট, ছয় গ্রাম প্রোটিন, তেরো গ্রাম টোটাল লিপিড, দুই গ্রাম সুগার, দুইশো চুয়াত্তর কিলো ক্যালোরি শক্তি ও তেত্রিশ গ্রাম ডায়েটারি ফাইবার থাকে। খনিজের মধ্যে রয়েছে calcium, iron, magnesium, phosphorus, potassium, sodium, zinc, কম বেশি সবই আছে এই লবঙ্গে। আর ভিটামিনের মধ্যে উল্লেখযোগ্য vitamin B six, B twelve, vitamin C, vitamin A, vitamin E, vitamin D, vitamin K, Thiamine, riboflavin, niacin, folate রয়েছে প্রচুর পরিমাণে। এইসব যৌগের অ্যান্টিঅক্সিড্যান্ট বৈশিষ্ট্য রয়েছে। লবঙ্গের অ্যান্টিঅক্সিড্যান্ট শরীরে তৈরি হওয়া ফ্রি র্যাডিক্যাল ধ্বংস করতে পারে, ফলে হার্টের অসুখ, ডায়াবেটিস, ক্যান্সার ও প্রতিরোধেও বিশেষ ভূমিকা নেয়। তাই প্রতিদিন খালি পেটে লবঙ্গ চিবালে একাধিক অসুখের আশঙ্কা কমে যায়। বিশেষ করে পরিপাকতন্ত্রকে শক্তিশালী করতে চাইলে ও দাঁতের স্বাস্থ্য ভালো রাখতে চাইলে লবঙ্গের জবাব নেই। মোট কথা, একাধিক অসুখে লবঙ্গ আশ্চর্যজনকভাবে কার্যকরী। লবঙ্গের স্বাস্থ্য উপকারিতা ও ভিটামিন। প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে একটি লবঙ্গ ও এক গ্লাস গরম পানি পান করলে বিভিন্ন ধরনের রোগ থেকে মুক্তি পাওয়া যাবে সহজেই। লবঙ্গ হজম প্রক্রিয়াকে উন্নত করতে সাহায্য করে, যেমন গ্যাস, বমি ভাব এবং বদহজমের মতো একাধিক সমস্যায় লবঙ্গ খুবই উপকারী। এছাড়াও লবঙ্গ প্রতিদিন খেলে গলায় সংক্রমণ হাত থেকে রেহাই পাওয়া যায়, বুকে জমে থাকা কফ বের হয়ে যায়, হজম, পিত্ত বিনাশকারী হাঁপানি, জ্বর, বদহজম, কলেরা, মাথা ব্যথা, হাঁচি এবং কাশির মতো রোগেও এটি বিশেষ উপকারী। লিভারে নতুন ও স্বাস্থ্যকোষ তৈরি করতে সাহায্য করে লবঙ্গ। লিভার থেকে বিভিন্ন ক্ষতিকর পদার্থ বের করে দিতেও কার্যকরী ভূমিকা নেয় লবঙ্গ। আসলে লবঙ্গে রয়েছে থাইমল এবং ইউজেনল নামে সক্রিয় উপাদান, যা লিভারকে করে তোলে শক্তিশালী। লবঙ্গের আরও একটি উপাদান হল নাইজেরিসিন। বিভিন্ন পরীক্ষায় দেখা গিয়েছে এই উপাদানের জন্যই রক্ত থেকে শর্করা বিভিন্ন কোষে পৌঁছে দেওয়া হয়। ইনসুলিন উৎপাদনকারী কোষগুলোর কার্যক্ষমতা বাড়ানো ও ইনসুলিন নিঃসরিত হওয়ার পরিমাণ বাড়ানোর মতো কাজ করে লবঙ্গ। তাই মধ্যমাত্রার ডায়াবেটিস নিয়ন্ত্রণে লবঙ্গ ভালো কাজে দেয়। লো বোন মাস এমন একটি অবস্থা যা বয়োজ্যেষ্ঠদের মধ্যে অস্টিওপোরোসিসের ঝুঁকি বাড়িয়ে দেয়। কয়েকটি পরীক্ষায় দেখা গিয়েছে লবঙ্গের উপাদান হাড়ের জোর ও বোন ডেনসিটি বাড়াতে সাহায্য করে। দাঁতের ব্যথা কমায়। লবঙ্গ দাঁতের ব্যথা দূর করে, মাড়ির ক্ষয় নিরাময় করে। লবঙ্গে উপস্থিত অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান শরীরে প্রবেশ করার পর এমন কিছু বিক্রিয়া করে যে নিমিষেই দাঁতের যন্ত্রণা কমে যায়। প্রায় সব টুথপেস্টের কমন উপকরণ হলো এই লবঙ্গ। বমি বমি ভাব দূর করে লবঙ্গ। ট্রেনে বা বাসে যাওয়ার সময় যদি কারো মাথা ঘোরাতে থাকে এবং বমি এসে যায়, তাহলে মুখে একটি লবঙ্গ রেখে সেই রস চুষলে বমি ভাব ও মাথা ঘোরা কমে যায়। গর্ভবতী মায়েরা সকালের বমি বমি ভাব দূর করতে লবঙ্গ চুষতে পারেন। লবঙ্গের সুগন্ধ বমি বমি ভাব দূর করে। লবঙ্গ সর্দি কাশি ও ঠান্ডা লাগা কমায়। সর্দি কাশির মহা ঔষধ হিসেবে লবঙ্গ বহু বছর ধরেই ব্যবহৃত হয়ে আসছে। লবঙ্গ চিবিয়ে রস গিলে খেলে বা লবঙ্গ মুখে রেখে চুষলে সর্দি, কফ, ঠান্ডা লাগা, অ্যাজমা, গলা ফুলে ওঠা, রক্তপিত্ত আর শ্বাসকষ্টের সুফল পাওয়া যায়। ধোঁয়া, রোদ এবং ঠান্ডার জন্য শ্লেষ্মা বেড়ে নানা ধরনের মাথা ব্যথা বা মাথার রোগ দেখা যেতে পারে। মাথা ব্যথা কমাতে লবঙ্গের উপকারিতা অপরিসীম। প্রচণ্ড স্ট্রেস ও উৎকণ্ঠা কমায়। এক টুকরো লবঙ্গ মুখে ফেলে চুষে চুষে খেয়ে ফেলুন। পান করতে পারেন লবঙ্গের চা। মেজাজ ফুরফুরে হয়ে যাবে এক মুহূর্তেই।
রক্ত পরিশোধন করতে বিশেষ ভূমিকা পালন করে। লবঙ্গ শরীর থেকে ক্ষতিকর উপাদানগুলো সরিয়ে রক্তকে পরিশোধন করতে ভূমিকা রাখে, রক্তকে পরিষ্কার করে দেয়। লবঙ্গ হজম ক্ষমতা বৃদ্ধি করে। হজমে সহায়তা করে এমন এনজাইম নিঃসরণের মাধ্যমে এবং অ্যাসিড ক্ষরণের মাধ্যমে লবঙ্গ আমাদের হজম ক্ষমতা সক্রিয় করে তোলে। এরা ফ্লাইটুলেন্স, গ্যাস্ট্রিকের সমস্যা, ডিসপেপসিয়া এবং নশিয়া কমাতে সাহায্য করে। এটি শরীরের রক্ত প্রবাহেরও উন্নতি ঘটায়। আর্থ্রাইটিসের যন্ত্রণা কমায়। লবঙ্গে উপস্থিত অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান আর্থ্রাইটিসের প্রকোপ কমাতে সাহায্য করে। প্রসঙ্গত, জয়েন্ট পেইন কমানোর পাশাপাশি পেশির ব্যথা, হাঁটুতে ব্যথা, পিঠে বা ঘাড়ের ব্যথা এবং ফোলাভাব কমাতেও এই ঘরোয়া ঔষধটি বিশেষভাবে ভূমিকা পালন করে। ক্যান্সার প্রতিরোধ করে লবঙ্গ। বিশেষ করে ব্রেস্ট ক্যান্সার, ওভারিয়ান ক্যান্সার প্রতিরোধ করে থাকে লবঙ্গ। ত্বকের বিভিন্ন সমস্যায় প্রাকৃতিক দাওয়াই হিসেবে ব্যবহৃত হচ্ছে লবঙ্গ। বিশেষ করে ব্রণ, ফুসকুড়ি, ত্বকের লাবণ্য চলে যাওয়া, এমনকি মাথার খুশকিও দূর করতে পারে লবঙ্গ। এছাড়াও ত্বকের বিভিন্ন দাগ দূর করতে সাহায্য করে। যে কোনো দাগ ভ্যানিশ, মুখে তেল ছিটকে ফোসকা পড়েছে, মশার কামড়ে লাল হয়ে গেছে, লবঙ্গের তেলেই লুকিয়ে আছে এই সকল রোগের সমাধান। লবঙ্গ তেল যে কোনো দাগ সহজেই তুলে দেয়, সেই সঙ্গে স্কিন টোন ভালো হয়, দাগ ছোপ একদম মিশে যায়। ছত্রাক ব্যাকটেরিয়ার বংশবৃদ্ধি রোধ করতে সাহায্য করে লবঙ্গ। বিশেষ করে চুল পড়া কমাতে এবং চুলের সৌন্দর্য বাড়াতে লবঙ্গ তেলের জুড়ি মেলা ভার। এক্ষেত্রে আধ চামচ লবঙ্গ তেলের সঙ্গে সমপরিমাণ অলিভ অয়েল মিশিয়ে সেই মিশ্রণ চুলের গোড়ায় লাগিয়ে দশ মিনিটের মতো মাসাজ করতে হবে। এরপর বিশ মিনিট বাদে ঠান্ডা পানি দিয়ে আরেকবার চুল ধুয়ে নিতে হবে। নিয়মিত এইভাবে চুলের যত্ন নিলেই উপকার মিলবে। লবঙ্গ তেল আর লেবুর রস একসাথে মিলিয়ে চুলে লাগালেও খুশকি চলে যায়। তো ফ্রেন্ড, এই ছোট্ট মশলার এত উপকারিতা জেনে অবাক হচ্ছেন তো? ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিন, আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন আর কমেন্টে জানিয়ে দিন আপনি কিভাবে লবঙ্গ ব্যবহার করেন। আর এরকম স্বাস্থ্য টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।